10 on 10, seriously জোস। আসসালামু আলাইকুম। পিছনের ব্যাকগ্রাউন্ড দেখেই বোঝা যেতেছে চলে আসছি আমি এখন কলকাতায়। এই যে কলকাতার সেই আদি আমলের রিক্সা, সেই পায়ে হাঁটা রিক্সা, ঠিক আছে। কলকাতায় এসে ফার্স্ট আমার ডেস্টিনেশন হইতেছে, যাবো আমি এখন নিজামে, নিজামের কাঠি রোল খেতে, যেটা হইতেছে কলকাতা নিউ মার্কেট এলাকা সব থেকে ফেমাস। তবে সেখানে এখন যাওয়া যাক। এই যে চলে আসছি এখন নিজামের সামনে। এটা হইতেছে জাস্ট নিউ মার্কেটের মাঝখানে নিজামস কাঠি রোল অ্যান্ড কাবাব। যাওয়া যাক ভিতরে। আসো, এই যে সব থেকে মজার বিষয়, চলে আসলাম নিজামের ফাইনালি কাঠি কাবাব। আমি নিয়ে আসলাম তাদের মাটন ডাবলটা, যেটা 160 রুপি। আর মাটন ডাবল নিজামস 1932 সাল থেকে তাদের এটা চলতেছে নিউ মার্কেটে। এখানে উপরে একটা মচমচে পরোটা, আর ভিতরে বললো যে 160 টাকা যেটা মাটন ডাবল, সেটা 5 পিস মাটন থাকে। দেখা যাক, বিসমিল্লাহ। মানে অসাধারণ, মানে লিটারেলি অসাধারণ। ওরা কী করছে, মাটনগুলোকে আলাদা করে গ্রিল করছে, মানে কয়লাতে পুড়াইছে, যেটা মনে হইলো কয়লার একটা ফ্লেভার পাইতেছি। আর সাথে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে পরে এই পরোটা দিয়ে রোল করছে। এবং এই যে মাটনের ইয়াটা দেখো পুরো পুরানো, মানে একটা সুন্দর একটা মানে কয়লার ফ্লেভার আসতেছে, মানে একটা গ্রিলড ফ্লেভার যে থাকে ওই ফ্লেভারটা লাগতেছে আমার কাছে। একদম 10 on 10। Kolkata আসলে মোস্ট রিকমেন্ডেড তাদের মাটন কাঠি কাবাব, কাঠি রোল নিজামসের, নিউ মার্কেটের নিজামস অ্যান্ড কাঠি কাবাব, একদম 10 on 10, seriously জোস। এটা যেমন একদম উহা করার মতো একটা রোল একবারে, মানে এটা খাইলে আপনি নিঃসন্দেহে বলবেন যে একটা জিনিস খাইছি। এবং প্রাইসটা আমার কাছে ভালো লাগছে, 160 টাকা মাটন। ফার্স্টেই তাদের অর্ডার দিয়েছিলাম আমি মোরগ বিরিয়ানি আর কি, যেটা প্রাইস ছিল 245 টাকা। তো 245 টাকায় বিশাল সাইজের আলু দিছে। রাইসটা বাসমতি রাইস, আগে না এই দেখো বাসমতি রাইস, রাইসগুলো বিশাল বড় বড় দিছে। ডিম, লেগ পিস, রাইসের পরিমাণ অনেক, মানে এটা রাইসে দুইজন ইজিলি খেতে পারবে। ফার্স্ট একটু রাইসটা দেখি, বিসমিল্লাহ। বোখারির আচার আছে, এই যে মুরগি ইয়া নিয়ে বিসমিল্লাহ। এই যে ফার্স্টে আমরা যেরকম মশলাদার কাচ্চি খেয়ে অভ্যস্ত বা মোরগ পোলাও খেয়ে অভ্যস্ত, মোরগ পোলাও না মোরগ বিরিয়ানি, আমাদের ওইদিকে সব কিছু করে এক্সেস মশলাদার, তাদের এখানে মশলার পরিমাণ কিন্তু একবারে নাই বললেই চলে, একদম হালকা, ঠিক আছে। তবে আলুটা খুবই সফট, একদম কাচ্চি যে আলু হয় সেরকম।
স্বাদটা আর কি আমার কাছে, আমরা যেহেতু মশলাদার খাইতে পছন্দ করি, এটা হইতেছে মানে হালকা স্বাদ যেটাকে বলে, একদম মানে মাইল্ড স্বাদ, আহামরি একবারে কিছু না, বাট মোটামুটি ভালোই। চিকেন মোরগ পোলাও যেটা বা মোরগ বিরিয়ানি, এটা স্বাদ ভালো। এটা আমাদের মতো অত মশলাদার না, কিন্তু স্বাদটা খেতে ভালোই লাগছে।
আর এর লোকেশনটা কলকাতা নিউ মার্কেট আসলে যে কোনো কাউকে বললেই হবে নিজামসে যাব, এক বাক্যে দেখাই দিবে।